হ্যালো ডিয়ার, কেমন চলছে দিনকাল? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর গলাটা বসে গেছে ঠান্ডাতে। তো চলো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করছি। সো বন্ধুরা, এখন আমি চলে আসলাম ছাদে, কেননা রুমের মধ্যে তোমাদেরকে শেয়ার করলে সেটা তোমরা বুঝতে পারতে না, যেহেতু অন্ধকার ছিল। তো ছাদে চলে আসলাম এই কারণে যাতে তোমরা স্পষ্টভাবে বুঝতে পারো। সো বন্ধুরা, তোমরা কি দেখছো এটা আমার হাতে? হ্যাঁ ঠিকই দেখছো, এটা একটা স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা নিয়েছি আমি ইউটিউবের জন্য, কেননা তোমরা তো জানোই যে ইউটিউবে ভিডিও করতে আমার কতটা প্রবলেম হয়। তো চলো এটা
এটার কী কী ফ্যাসিলিটি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি ধীরে ধীরেভাবে খুলে নিলাম, আর ফোন চওড়া অনুযায়ী যতটা হয় ততটাই কিন্তু তোমরা সেইভাবে সেট করে নিতে পারবে। পেছন দিকে একটা ছোট্ট বাটন আছে, তো সেটা প্রথমবার ক্লিক করলে সেটা কিন্তু হালকাভাবে লাইট জ্বলবে। নেক্সট বার যখন ক্লিক করবে তখন কিন্তু লাইটের পাওয়ারটা বেড়ে যাবে। তারপরের বার আরেকবার ক্লিক করলে সেটা কিন্তু বন্ধও হয়ে যাবে।
এটা কিন্তু যতটা লম্বা করবে ততটাই লম্বা হবে, যথেষ্ট লম্বা আছে এটা, মানে এটা আমার চাইতেও লম্বা। এটা কিন্তু আরো লম্বা হবে।
সো বন্ধুরা, তোমরা এখানে দেখো একটা ছোট্ট রিমোট আছে, সেটা কিন্তু তোমরা খুলে করেও ইউজ করতে পারো অথবা সেট করা অবস্থাতেও ইউজ করতে পারো। সো বন্ধুরা, তোমরা যখন এটা খুলবে তারপর দ্বিতীয়বার যখন লাগাতে যাবে তখন কিন্তু খুব সাবধানে লাগাতে হবে, কেননা এটা সেইভাবে লাগাতে গেলে ভেঙেও যেতে পারে।
চলো এটাকে আবার বন্ধটা করে নেওয়া যাক। এটা কিন্তু উপরে চাপ দিলে ভেঙে যেতে পারে, তাই এইভাবে এটাকে বন্ধ করতে হবে।
সব বন্ধুরা, তোমরাও যদি এরকম স্ট্যান্ড নিয়ে থাকো, শুধু ব্লগ ছাড়াও রিলসও কিন্তু বানাতে পারবে। কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা সোজাভাবে থাকে, তো এটাকে চ্যাপ্টাভাবে করে নিতে হবে। তোমরা সোজাভাবেও রাখতে পারো অথবা চ্যাপ্টাভাবেও রাখতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, যেইভাবে রিলস বানাতে পারো। সো এটা কিন্তু উপর দিক থেকে চাপ দিয়ে একবার যে বন্ধ করবে সেটা কিন্তু কখনোই করতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকতে পারে। তার কিছুটা নিচ দিয়ে তোমরা ওটা বন্ধ করবে। সো বন্ধুরা, এটা যখন বন্ধ করবে তখন কিন্তু নিচের দিকে হালকাভাবে টানতে হবে, না তো কিন্তু হাতে লেগে যেতে পারে। আর যখন বন্ধ করবে তখন কিন্তু ওপরের দিকে হাতটা দিবে না, হাতটা দিবে আমি যেখানে রেখেছি গোল পজিশনটার মধ্যে, সেখানে হাতটা রেখে টেনে দিলেই বন্ধ হয়ে যাবে। আর এটার কিন্তু একটা সুবিধা, এটা কিন্তু ছোট্টভাবে ফোল্ড করে তোমরা কিন্তু ব্যাগের মধ্যেও নিয়ে যেতে পারো।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে আমার এই স্ট্যান্ডটাই শেয়ার করার ছিল। তো আমার স্ট্যান্ডটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। তো চলো, আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, ভিডিওটা কন্টিনিউ আজকে আর করতে পারলাম না। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।